অনশন প্রত্যাহার। আজ মঙ্গলবার কাজে যোগ দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর কাণ্ডের প্রতিবাদ সহ চিকিৎসকদের দশ দফা দাবি নিয়ে দীর্ঘ আন্দোলন চলছিল। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রশাসনিক বৈঠকের পর অনশন তুলে নেওয়া হয়। কাজে যোগদান জুনিয়র ডাক্তাররা। সেই মতো Kalyani College of Medicine and Jawaharlal Nehru Memorial হাসপাতালেও কাজে যোগ দেন চিকিৎসকেরা। ফের আগের মতোই সচল হলো চিকিৎসা ব্যবস্থা। ফলে মঙ্গলবার সকাল থেকেই কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে জরুরি বিভাগে আসতে শুরু করেছে রোগীরা। অন্যদিকে আউটডোর বিভাগে চিকিৎসা পেতে আউটডোরে প্রত্যেকটি টিকিট কাউন্টারে লম্বা লাইন রোগীদের। ইতিমধ্যে হাসপাতালে আসতে শুরু করেছে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসক, নার্স ও চিকিৎসা কর্মীরা।
পুরোপুরি তো পূরণ হয়নি, কিছু কিছু দাবি উনি দেখিয়েছেন করা যাবে না, এবং আমরাও ওনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে যে ডাব্লিউবিজেডিএ তরফ থেকে জানানো হয়েছে যে আমরা পুরোপুরি সন্তুষ্ট হতে পারছি না। আংশিক কিছু পূরণ করা হয়েছে, যেমন কলেজ লেভেলের টাস্ক ফোর্সের ব্যাপারটা দেখা হয়নি, স্টেট লেভেল টাস্ক ফোর্সে সেটা বানা হয়েছে। এবার এছাড়াও সেন্ট্রাল রেফারেল আর বেড ভ্যাকেন্সির ব্যাপারটাও তুমি বলেন শুধু পাইলট প্রজেক্টই আছে শুধু, তো পুরোপুরি আমরা সন্তুষ্ট নই, কিন্তু তবু আমরা আমাদের অনশনকারীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে যেটা ডাব্লিউবিজেডিএ ডিসিশন নিয়েছে, তো তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে থেকে পুরোপুরিভাবে কাজে জয়েন করছি এবং কোনো ধর্মঘট বা এদিকে যাচ্ছি না, স্বাস্থ্য ধর্মঘট প্রত্যাহার করে নেওয়া হয়েছে।
কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে জট কেটেছে, কিছু কিছু এখনও আলোচনা সাপেক্ষ রয়েছে জিনিসপত্র, যেগুলো পুরোপুরি দাবি মানা এখনও অবধি হয়নি। তো সেক্ষেত্রে কালকে আমাদের ডব্লিউবি জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে কিছু কিছু ডিসিশন নেওয়া হয়েছে, যেরকম কালকে অনশন তোলা হয়েছে এবং সমস্ত জায়গাতে ডিউটি জয়েন করা হচ্ছে। আমরাও এখানে ডিউটি জয়েন করেছি। ইমার্জেন্সি, ওপিডি, ইনডোর সমস্ত পরিষেবা চালু করা হয়েছে। তো নর্মালভাবেই সমস্ত মানুষ সমস্ত পরিষেবা পাবেন।
আমরা দেখলাম কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতাল এবং মেডিকেল কলেজ জলা জঙ্গল পরিষ্কার করা হচ্ছে, সিসিটিভি ক্যামেরাও আপডেট করা হচ্ছে। এই পরিষেবাগুলো পাচ্ছেন, বাকিগুলো কি আপনাদের দাবি দাবাগুলো পূরণ হবে বলে মনে হচ্ছে?
দেখুন, কিছু কিছু যেগুলো জিনিসপত্র রয়েছে যেগুলো এক্ষুনি করা সম্ভব, কিছু কিছু রয়েছে যেগুলো হচ্ছে সময় সাপেক্ষ। তো হচ্ছে যে আমরা চেয়েছিলাম যাতে হচ্ছে একটা লিখিতভাবে একটা প্রতিশ্রুতি আমরা পাই, তো সেক্ষেত্রে সেই জিনিসটা এখনো অবধি হয়নি।
হুম।
কিন্তু হচ্ছে কিছু কিছু কাজ আমাদের ক্ষেত্রে অলরেডি শুরু হয়ে গেছে, যেরকম হচ্ছে আমাদের স্থানীয়ভাবে হচ্ছে জলা জঙ্গল পরিষ্কার করা থেকে শুরু করে আলো লাগানো থেকে শুরু করে এবং হচ্ছে সিসিটিভি এক এক কাজ এখনও শুরু হয়নি, তবে হচ্ছে প্রস্তাব দিয়েছে। তো এই কিছু কাজ হচ্ছে আমাদের শুরু হয়েছে।
হুম। আর সিকিউরিটি, নিরাপত্তা,
সিকিউরিটি নিয়ে এখন অবধি সেরকম কোনো আমাদের কাজ এগোয়নি, হাতে নাতে আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না, হয়তো সেটা খাতায় কলমেই রয়ে গেছে এখন অবধি। এবং অন কল, ওয়াশরুম, ফিমেলদের জন্য আলাদা সেপারেট রুম, সেগুলো হচ্ছে এখন অবধি খাতায় কলমেই রয়েছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি না। এই প্রতিকূলতা সত্ত্বেও আমরা হচ্ছে কাজে জয়েন করলাম এবং মানুষকে আমরা পরিষেবা দিতে বদ্ধপরিকর।
মানে মানুষের পরি
কোনো রকম মানুষকে ফিরে যেতে না হয়, মানুষের কষ্ট না হয়, সেই লক্ষ্য রেখেই আমরা হচ্ছে এগিয়ে যাচ্ছি। আমাদের এই আন্দোলন কোনোভাবেই মানুষের বিরুদ্ধে নয়, এই আন্দোলন আমাদের হচ্ছে নিজেদের কিছু সরকারি পরিষেবা যেগুলোকে ঠিক করার জন্য এবং হচ্ছে যাতে আমরা একটা সুস্থ, সবল এবং নির্ভয় পরিবেশে কাজ করতে পারি তার জন্য, মানুষের এগেনস্টে কোনো মতেই নয়, সেই জন্য আমরা আমাদের পরিষেবা চালু রাখছি। এখন আগেও অনেক হচ্ছে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেই কারণেই এবারে আমরা একটা লিখিত প্রতিশ্রুতি চেয়েছিলাম, তো সেই সেটা আমাদের এখন অবধি পুরোপুরি হয়নি।
সেটা তো পাননি।
তো হচ্ছে দেখা যাক, আমরা আশাবাদী, আমরা আশা রাখবো এবং যতটা পারা যায় সেটা হচ্ছে আমরা ছিনিয়ে নেব।
যোগ দেওয়ার বলতে আমাদের এখানে ইমার্জেন্সি পরিষেবা কোনোদিনই বন্ধ হয়নি, ইমার্জেন্সি চলেছে, ইমার্জেন্সি পরিষেবা আমরা দিয়েছি। একটা সময় এসেছিলো যে সময় সিনিয়র চিকিৎসকরা শুধুমাত্র মানে এখানে ওয়ার্ডের সমস্ত দায়িত্ব সামলেছিল, সেই সময়টা আমাদের কিছুদিন মানে বন্ধ ছিল, বাট ইমার্জেন্সি পরিষেবা সবসময় এখানে চালু ছিল। কালকে একটা বৈঠক হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে। এখন যতদিন না অভয়া বিচার পাচ্ছে এখনো মানে সেই অর্থে যে কতটা মানে জট কাটলো বা কতটা সবকিছু সমাধান হলো সেটা বলা খুব মুশকিল। তবে আপাতত একটা মানে মৌখিক আশ্বাস উনি দিয়েছেন, দেখা যাক কতটা কি হয়। আর সুপ্রিম কোর্টে আমাদের পরে যে শুনানি আছে সেটা।